Shariatpur এ বাল্কহেডের ধাক্কায় কীর্তিনাশা নদীর ওপর নির্মাণাধীন ফুট ওভারব্রিজের ২০ মিটার অংশ ভেঙে পড়েছে। তবে এতে একজন নির্মাণ শ্রমিক আহত হলেও বড় ধরনের হতাহতের কোনো ঘটনা ঘটেনি। বুধবার সকাল ৮:৩০টার দিকে নড়িয়া লঞ্চঘাট এলাকায় এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনা কবলিত বাল্কহেড সহ দুইজনকে আটক করেছে পুলিশ। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, কীর্তিনাশা নদীর ওপর ভাষা সৈনিক গোলাম মাওলা সেতুর নির্মাণ কাজ গত ৭ বছর ধরে চলছে। গত বছর ডিসেম্বর মাসে পুরনো সেতু ভেঙে নদীর ওপর ফুট বেইলি সেতু নির্মাণ কাজ শুরু করা হয়। বুধবার একটি বালু ভর্তি বাল্কহেড সেতুটির নিচ দিয়ে যাওয়ার সময় পিলারে ধাক্কা দেয়। এতে সেতুর একটি অংশ ভেঙে নদীতে পড়ে নির্মাণ শ্রমিক আহত হন। ঢাকা নড়িয়া সড়কের কীর্তিনাশা নদীর ওপর ২৮ কোটি ৮৫ লাখ টাকা ব্যয়ে ১০৫ মিটার আরসিসি সেতু নির্মাণ করছে এলজিইডি। নির্মাণ কাজ চলমান থাকায় যাত্রী পারাপারের সুবিধার্থে নদীর ওপর ১০০ মিটার ফুটওভার ব্রিজ নির্মাণ করছিল এলজিইডি। দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হওয়া ব্রিজটি সংস্কার করে চলাচলের উপযোগী করতে অন্তত ৩ মাস সময় লাগতে পারে বলে জানিয়েছে এলজিইডি।
তো যেহেতু আমাদের এখানে মানুষ পারাপারের জন্য কোনো ডাইভারশন ব্রিজ না থাকাতে এখানে নৌকা দিয়ে মানুষ পার হচ্ছিল, কিন্তু সেটা জনগণের সুবিধার কথা চিন্তা করেই যাতে নৌকায় দুর্ঘটনা ঘটতে পারে এসব বিবেচনায় এনে প্রশাসনও তারা আমাদেরকে সেভাবে জানিয়েছে যে এখানে নৌকাটা ঝুঁকিপূর্ণ, এবং ওনাদের আবেদনের প্রেক্ষিতেই আমরা এখানে একটা ফুটব্রিজ এই ঠিকাদারকে দিয়েই একটা ফুটব্রিজ আমরা করে দিচ্ছি। এবং সেই ফুটব্রিজটা 100 মিটার লম্বা, এর মধ্যে 5টা স্প্যানের মধ্যে 4টা স্প্যান ইতিমধ্যে আমাদের হয়ে গেছে, শুধু মাঝের একটা স্প্যান নৌকা পারাপারের জন্য আমরা রেখেছিলাম। তো এই স্প্যানটাতে আমরা কাজ করতেছি এবং দুই দিকে আমরা ওপেন করে দিয়েছি যাতে বাস ইজিলি যেতে পারে। তো আজকে দুর্ভাগ্যবশত একটা বাস এই ইয়ের সাথে পায়ারের সাথে আমাদের ফুটব্রিজের পায়ারের সাথে আঘাত করে এবং একটা পায়ার ভেঙে পড়ে যায়। তো এটা এখানে কোনো তেমন বড় ধরনের হতাহত হয়নি, শুধু একজন এটা আহত হয়েছে, সে হসপিটালে আছে এবং বার্জের যে চালক তাকে আটক করা হয়েছে এবং ঠিকাদার একটা মামলা প্রক্রিয়া দিন আছে, ঠিকাদার মামলার জন্য প্রক্রিয়া নিচ্ছে, প্রস্তুতি নিচ্ছে। তো আশা করি আমাদের এটা আমরা আগামী এক মাসের মধ্যে হয়তো ফুটব্রিজটা চালু করে দিতে পারতাম, কিন্তু এখন এটা দেরি হয়ে গেল, হয়তো মাস তিনেক লেগে যেতে পারে, এখন আবার পিছিয়ে যাবে।
১.৫ কোটি টাকা ব্যয়ে পায়ে হেঁটে নদী পারাপারের জন্য কীর্তিনাশা নদীর ওপর ১০০ মিটার ফুট ওভারব্রিজটি নির্মাণ করছে কোহিনূর এন্টারপ্রাইজ। Shariatpur থেকে সাইফুল ইসলাম আকাশের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট risingbd.com।